দুইটা যাচ্ছে,
দুইটা দুইটা
লম্বা চড়ে আছে গাভীটা।
এক লাখ আট টাকা, এক লাখ আট টাকা দেয় না।
হুম, বাছুরটা ষাঁড় বাছুর,
বাছুর হ্যাঁ বাছুর হ্যাঁ বাছুর
ষাঁড় বাছুর। বাছুর বয়স কতদিন?
বাছুর বয়স ছাব্বিশ দিন,
ছাব্বিশ দিন। দুধ কতদূর পেতে পারে?
দুধ সাড়ে তিনশো মনে চাইছে আছে।
কত টাকা চাইতেছেন?
এক লক্ষ তিরিশ হাজার চাই।
চাওয়ার দাম এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা মূল্য হইতেছে। হয়তো আরো কিছু হইলে ছাড়বো, সাত আট বিক্রি করবে না। আল্লাহ সাথে কত হইলে ছাড়ার ইচ্ছা?
জি,
কত হইলে ছাড়ার ইচ্ছা
লাখের অংশে লাখের অংশে।
বুঝছি।
যাত্রা করে আরেকটা দাম কম।
এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে।
আপনি বিরাশি দিয়ে যান। একাত্তর বেচবেন নি? দাম বাড়ে ভাই, দাম বাড়ে।
ষাঁড় বাছুর পঁচাশি হাজার টাকার দাম চাইতেছে, একাত্তর হাজার টাকা কাস্টমার দাম মূল হয়েছে। খেরও কিছু নাই, কিতে থাকবো, খের খাওয়াইতে পারেনি, খের খাওয়াইতে পারে না। এখানে একটা গাভী দেখা যাইতেছে। খড়ের অভাব কুমিল্লাতে, খড়ের খুব অভাব, মানুষে খড় খাওয়াইতে পারতেছে না, একদম ফ্যাট ফ্যাটে ফিটে লাগিয়ে থাকে গরুর। বাছুরটা কালো রঙের বাছুর, দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো আছেন ভালো?
জি ভালো আছেন। কটা যাচ্ছে এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। কত টাকা চাইতেছেন?
একশো পনেরো।
একশো পনেরো চাইতেছেন, এক লাখ পনেরো হাজার টাকা চাইতেছে চাওয়া দাম। দুধ কতদূর হইতে পারে?
দুধ এটা কম জানা
আচ্ছা,
এটা হলো রিজি
রিজিক রিজিক,
কয়াম তিন লিটার, লাভ নাই।
লাভ নাই। এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। যারা দেশি গাভী কিনতে চাইতেছেন এক লাখ পাঁচ দশ পনেরোর ভিতরে যারা গাভী কিনতে চাইতেছেন তারা এই চন্ডীমুড়া বাজার আসতে পারেন। প্রতি রবিবারে চন্ডীমুড়া বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা নিজে আসেন, এসে নিজে পছন্দ করে গাভী ক্রয় করতে পারেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, কালো রঙের গাভী। গাভীটা কাস্টমার চাইতেছে গাভীটা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে কাস্টমার কত টাকা বলতেছে শুনি।
গাভী শ্বাস ভালো আছে, লম্বা চুরে আছে গাভীটা, লম্বা আছে, উঁচু লম্বা ঠিক আছে গাভী, শ্বাস ভালো আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
আচ্ছা
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কি কি জাতের গাভী?
খরচ কয়
ক্রস, ক্রস পড়ছে গাভীটা, একটু স্বাস্থ্য ভালো আছে। বাছুরটা দামড়ি বাছুর, দুধ কত বেড়ে যায়নি?
না বেড়ে দিয়ে
আচ্ছা, বাছুরটা সার বাছুর, সার বাছুর। দুধ কতদূর হতে পারে?
ছয় কেজি
ছয় লিটার পাবো দুধ। কটা যাচ্ছে? জি চারটা। কত টাকা চাইতেছেন?
দেড় লাখ।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
এটি দেন করে এ কিনারে যা খাবে।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, সার বাছুর, বাছুরটা সার বাছুর, দেশি গাভী, দেশি গাভী, বাছুরটা সার বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন না?
কটা যাচ্ছে?
ছয়টা।
ছটা। দুধ কত হতে পারে?
দুধ পাঁচ আড়াই কেজি।
আড়াই কেজি। কত টাকা চাইতেছেন?
চাইছি এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা চাইছে। দুধ দুই থেকে আড়াই কেজি পাবো। দেশি গাভী, দেশি গাভী, বাচ্চাটা ভেড়ার বাচ্চা, সাইওয়াল ভেড়ার বাচ্চা।
বেশি যাবে বাচ্চাটা বেড়ে সাইওয়াল, সাইওয়াল বাচ্চা।
যারা দেশি গাভী ক্রয় করতে চান চন্ডীমুড়া বাজার আসতে পারেন। প্রতি রোববারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটা বসে। চন্ডীমুড়া বাজার আসার আসতে হলে আপনি পদুয়ার বাজার বিশ্ব থেকে যদি আসেন তাহলে সিএনজি আসতে পারেন। পদুয়ার পদুয়ার বাজার বিশ্ব থেকে সিএনজি মগ চন্ডীমুড়া বললেই নিয়ে আসবে। তিরিশ পঁয়ত্রিশ টাকা ভাড়া নেবে, তিরিশ পঁয়ত্রিশ টাকা ভাড়া নেবে চন্ডীমুড়া আসতে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, তাও দেশি গাভী, দেশি গাভী, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, দেশি গাভী। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
কটা যাচ্ছে?
ছটা।
ছটা যাচ্ছে। দুধ কতদূর পাইতে পারে?
পাঁচ কেজি নেট।
ছটা যাচ্ছে, পাঁচ কেজি দুধ পাইতে পারে বলতেছে। কত টাকা চাইতেছেন এটা?
একশো পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছে। তবে বাছুরটা সুন্দর, বাছুরটা দামড়ি বাছুর, গাভী আর বাছুরে মিল আছে, গাভী আর বাছুরে মিল আছে। এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছে চাওয়া দাম। এখানে একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, ক্রস।
গায়ের করস জার্সি।
কটা যাচ্ছে?
ষাটটা।
চারটা যাচ্ছে, ক্রস পড়ছে। বাছুরটা বাছুরটা দেখার মতো সাইওয়াল জাতের বাছুর।
যেটা মন সেটা যাও।
হুম,
এই তিনটা বারে শুধু এটা দাম দিয়া, আর দুটো বেরো দিয়া।
বাছুরটা সাইওয়াল জাতের বাছুর। হুম, সাইওয়াল জাতের ব্যারেজ বাছুর,
এটা দাম দিয়া, এটা এটা বেরো দিয়া, এটা বেরো দিয়া, এটা বেরো দিয়া, বেরো দিয়া, এটা এটা বাসির কোনটা?
ব্যারেজ দিয়া, ব্যারেজ দিয়া, এটা
এটা এটা হ্যাঁ, এটা এটা
ব্যারেজ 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 বাছুর, ব্যারেজ বাছুর।
এ বইটা না, এটা
হুম, তাই না দেখান,
না
আরে
এ সান বইয়া
কাস্টমারকে দেখাইতেছে গাভীটা, দহন করে দেখাইতেছে কাস্টমারকে।
ওই বেরো দিয়া
কত টাকা চাইতেছেন এটা?
সাইজ একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা চাইতেছে চাওয়া দাম, চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে একটা গাভী দেখা যাইতেছে ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর,
সরল ভাইয়ের ছবিটা উঠান ঠিক মতো নাই।
বাছুরটা ষাঁড় বাছুর। বাছুরের এখনো নাভি পড়ে নাই, বাছুরের নাভি পড়ে নাই, চার পাঁচ দিন বয়স হবে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি। গাভীটা কি জাতের গাভী?
সাইওয়াল
সাইওয়াল মধ্যে পড়ছে গাভীটা। দুধ কতদূর পাইতে পারে? ছয় কেজি আছে দুধ। গাভীর স্ট্রাকচারে বলে তো পাঁচ ছয় কেজি দুধ পাইব। হ্যাঁ, ছয় কেজি দুধ পাবো গাভীর স্ট্রাকচারে বলে। কটা যাচ্ছে? ছয়টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
একশো ষাট।
একশো ষাট, এক লাখ ষাট হাজার টাকা চাইতেছে চাওয়া দাম, এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। এখনো কাস্টমার আসে নাই, কিছু বলে নাই। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা কোনটা এটার? বাছুরটা সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। হুম, হ্যাঁ, সাইওয়াল জাতের বাছুর। গাভীটা কি জাতের গাভী?
করস
ক্রস পড়ছে গাভীটা। কটা যাচ্ছে?
ষাটে
চারটা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
দুধ আছে চার লিটার।
চার লিটার। কত টাকা চাইতেছেন?
চার লিটার চাইছি একশো বিশ, একশো বিশ।
একশো পাঁচ, একশো বিশ চাইছে।
জি।
চাওয়া দাম এক লাখ বিশ হাজার টাকা। এক লাখ বিশ হাজার টাকা। আমাদের সরল ভাই চন্ডীমুড়াও বসে, চন্ডীমুড়াও গাভী বিক্রি করে,
দাম বাড়ে। বইয়েন বইয়েন।
মিশিনি বাজারও গাভী গাভী বিক্রি করে। দুইটা বাজার করে, চন্ডীমুড়া মিশিনি বাজার। চন্ডীমুড়া বুধবারে, মিশিনি বাজার, চন্ডীমুড়া রোববারে, মিশিনি বাজার বুধবারে। সরল ভাই সবসময় গাভী বিক্রি করে।
ওই খানার লাই আর পাঁচশো।
হুম।